এখানে বলে রাখা ভালো যে তখন আমার মান্না ভাই অভিনীত দুই দিনের দুনিয়া চলচ্চিত্রটি সেন্সরে জমা।
উপরে আছে আল্লাহ, নিচে আমি গুনাহগার। দুই দিনের দুনিয়া,
ছবিটার মধ্যে একটু ভিন্ন মেসেজ আছে এবং আপনি অল্প বাজেটের মধ্যে বেশ চমৎকার একটি ছবি বানিয়েছেন।
দুই দিনের দুনিয়াদারি, দম ফুরাইলে জমের বাড়ি যাইতে হবে রে।
আমার চলচ্চিত্র জীবনে বা আমারই মানব জীবনে কোনো মানুষের মৃত্যুতে এত হাহাকার এবং এত জনসমাগম আমার জীবনে আমি দেখিনি, সেটা কোন হোক নেতা কিংবা অভিনেতা।
তোরা সব তৈরি হ, কাশুর মরণ ঘন্টা বাজাবো, মরণ ঘন্টা।
তো প্রিয় দর্শক, আমার সঙ্গে মান্না ভাইয়ের শেষ দেখা এবং শেষ কথা কি ছিল, মূল প্রসঙ্গটি সেখানে যাচ্ছি। সেটি ছিল দুই হাজার আট সালের ষোলো ফেব্রুয়ারি। মান্না ভাইয়ের সঙ্গে আমার ষোলো ফেব্রুয়ারি দুপুরে দেখা হয়। আমি তখন আমার পরিচালক সমিতি থেকে এফডিসির মসজিদে জোহর নামাজ পড়তে যাচ্ছিলাম। তো যাওয়ার পথে ঝর্ণা স্পট দিয়ে পাশ দিয়ে যেতে হয়। তো তখন তিনি ঝর্ণা স্পটে একটি সিনেমা শুটিং করছিলেন, আহমেদ নাসির পরিচালিত একটি সিনেমা। সম্ভবত সেই সিনেমাটি দুদিন আগেই মহরত হয়েছে। তো যা হোক, আমি যখন যাচ্ছি তখন দেখলাম মান্না ভাই প্রচন্ড উত্তেজিত। মোবাইলে তিনি সম্ভবত এফ আই মানিক ভাইয়ের সঙ্গে মানে বাকবিতণ্ডা করতেছিলেন এবং সেটি ছিল মান্না ভাইয়ের কৃতাঞ্জলি চলচ্চিত্র থেকে তার জীবদ্দশায় সর্বশেষ প্রযোজনা পিতামাতার আমানত। সেই ছবিটির পোস্ট প্রোডাকশনের বিষয়ে সম্ভবত তিনি খুব এক্সাইটেড ছিলেন এবং পরিচালকের সঙ্গে তার বেশ উত্তেজনাময় বাকবিতণ্ডা চলছিল মোবাইলে। তো সেই অবস্থার মধ্যেও তার তো সবদিকে চোখ থাকতো, সেই অবস্থার মধ্যে সে আমাকে নামাজে যেতে দেখে ইশারায় করলেন, মানে ইশারা করলেন যেন আমি নামাজ শেষ করে তার সঙ্গে দেখা করি। তো যথারীতি আমি নামাজ শেষে ঝর্ণার স্পটে আসলাম, ঢুকলাম এবং সেও স্বভাব সুলভভাবে আহ বসতে চেয়ার দিল, চায়ের কথা বলল, বলে জিজ্ঞাসাবাদ, এই আলোচনা সেই আলোচনার মধ্যে এখানে বলে রাখা ভালো যে তখন আমার মান্না ভাই অভিনীত দুই দিনের দুনিয়া চলচ্চিত্রটি সেন্সরে জমা,
নাম হয়ে গেল টাইগার বাবু। আর শীঘ্র সাগরতা কয় ভাইজান।
অর্থাৎ চব্বিশে ফেব্রুয়ারি সিনেমাটির সেন্সর শোর তারিখ নির্ধারণ হয়েছে। এটিও মান্না ভাই জানতেন এবং বললেন যে যাক, এত কিছুর মধ্যেও আপনার এই ছবিটা যে শেষ হয়েছে, এতে আমি এবং আপনার ছবিটা নিয়েও আমি খুব আশাবাদী,
ন্যাংটা কাল থেকে ক্রাইমের সাথে জড়াই গেছি। যতই দিন যায় ততই নাম ছড়াতে থাকে।
কারণ ছবিটার মধ্যে একটু ভিন্ন মেসেজ আছে এবং আপনি অল্প বাজেটের মধ্যে বেশ চমৎকার একটি ছবি বানিয়েছেন। আমি ডাবিং এর সময় যা দেখেছি, আপনার যে সংলাপের ধার,
ফুটবলের বিখ্যাত প্লেয়ার রোনাল্ডো, জিদান, বেকহামের মতো আমারও বিভিন্ন পার্টি দলে নিতে চায়।
এইভাবে সে মানে যে যা ভালো লাগছে মুখের উপরে বলে দিত, যেটা মন্দ লাগতো সেটাও মুখের উপর বলে দিত। তো যা হোক, ওই আলাপচারিতার মধ্যে আরেকটি আলোচনা আসলো, সেটি হলো যে ইন the mean time তাকে আমি আমার বধূ তুমি কার চলচ্চিত্র সাইনিং দিয়ে রেখেছি এবং শিডিউল নিয়েছি, এবং কি বলা যায় ইতিমধ্যে আমি ওই বললাম যে শাবনূরের চার দিন শুটিংও করে ফেলেছি এবং মান্না ভাইয়ের শুটিং করার কথা থাকলেও সেই দিন আগের রাতে প্রচন্ড বৃষ্টির কারণে শুটিংটি হয়নি বিধায় মান্না ভাইকে আর শুট করা হয়নি। তো সেই বধূ তুমি কার প্রসঙ্গে জিজ্ঞেস করলো যে এই সিনেমাটির কতদূর কি করলাম, তখন আমি বললাম যে ওটা তো চার দিন শুটিং করলাম, শাবনূরের বাড়ির কাজ করলাম, আর এখন আপনার শিডিউল, মূল যে শিডিউলটা সেটা আসলে আমি কাজ করবো। আমি গতকাল একটা গান রেকর্ডিং করেছি। তো বললো গানটা একটু শোনান না। তখন আমি আমার সহকারীকে বললাম ওখান থেকে টেপ রেকর্ডার এবং গানের ক্যাসেটটা নিয়ে আসো, মান্না ভাইকে শোনাবো। তো একটু পরেই সহকারী নিয়ে আসলো, মান্না ভাইকে গানটা বাজিয়ে শোনালাম।
একটা হৃদয়ে লেখা একটাই নাম, সে নাম যতনে বুকে রাখলাম।
সে গানটা শুনে অভিভূত হয়ে গেল, অভিভূত এবং বলল যে বজলু ভাই অনেকদিন পর আলম খানের ফ্লেভার পেলাম, এটা কি মিউজিক ডিরেক্টর আলম খান? তো আমি বললাম না, আলম খান না, এটা মিউজিক ডিরেক্টর আলী আকরাম শুভ। বললো বাহ, শুভ তো অনেক চমৎকার কাজ করেছে। তো গানটি ছিল একটা হৃদয় লেখা একটাই নাম, সে নাম যতনে বুকে রাখলাম।
একটা হৃদয়ে লেখা একটাই নাম, সে নাম যতনে বুকে রাখলাম।
কনক চাপা, আমাদের অত্যন্ত জনপ্রিয় শিল্পী কনক চাপা গানটিতে কণ্ঠ দিয়েছিলেন, লিখেছিলেন মনিরুজ্জামান মনির। যাই হোক, সে গানটির ভূয়সী প্রশংসা করলেন এবং বললেন, বজলু ভাই আপনার ছবির নামটাও খুব চমৎকার হয়েছে, গল্পটা তো আমি আগেই শুনেছি, গল্পটাও বেশ ভালো আর গানটাও চমৎকার, আশা করি ভালো একটা কিছু হবে। বজলু ভাই উঠে গেলেন। এটা ছিল তার মানে একটা মজা করে বলা এবং তার যে আত্মবিশ্বাস, সেই আত্মবিশ্বাসের জায়গা থেকে তিনি বলল বজলু ভাই উঠে গেলেন।
তো এটি ছিল আমার সঙ্গে তার সঙ্গে শেষ কথা। পরপর আমি চলে গেলাম আমার ওই দুই দিনের দুনিয়া ছবির ট্রেলারের কাজ চলতেছিল এডিটিং এ, সেখানে চলে যাই। তো এখনো আমার কানে বাজে বজলু ভাই উঠে গেলেন। কেন কানে বাজে? কারণ আমি মান্নার মৃত মুখটি দেখিনি। আমি সবসময় চেয়েছি যেন মান্না ওই জীবিত এবং ওই তাজা মুখটি আমার চোখের সামনে সবসময় ভেসে থাকে। যদিও আমি মান্না সাহেবের জানাজায় অংশ নিয়েছি এবং আমার সারিবদ্ধভাবে আমার সঙ্গে অনেকেই লাশ দেখেছে, মুখ দেখেছে, আমি দেখিনি, কারণ আমি সইতে পারতাম না, এই জন্যই আমি লাশটি দেখিনি। আপনাদের সবার প্রিয় নায়ক, মহানায়ক মান্না,
কেউ সাক্ষী দিব না, দিনে দুপুরে মানুষ জবাই করছে, কিছুই হয় নাই।
তার মৃত্যুর পর আমার সাইন করা, অর্থাৎ বধূ তুমি কার সিনেমাটিতে তখন তাকে সাইন করা ছিল, যার তিনি শুটিং করে যেতে পারেননি এবং একদিন শুটিং রাখা সত্ত্বেও সেটা বৃষ্টির কারণে বাতিল হয়ে যায় আগের রাতেই, যার জন্য তাকে এই ছবির শুটিং বিষয়ে স্পটে উপস্থিত হতে হয়নি। এই পর্যায়ে যখন নায়ক মান্না মারা গেলেন এবং তার জানাজা হচ্ছিল এফডিসির কম্পাউন্ডে, তো যথারীতি তার লাশের পাশ থেকে তার পক্ষে তার ভাই, অর্থাৎ তার স্ত্রীর পক্ষে তার ভাই ঘোষণা দিলেন যে যে সকল চলচ্চিত্রে মান্না সাইনিং করেছিল, সাইন করেছিল, কাজ হয়নি, সেই সাইনিং গুলো যদি ফেরত নিতে চান বা তারা ফেরত দিতে প্রস্তুত আছেন। আর এছাড়াও যদি মান্নার কাছে কেউ দেনা পাওনা থেকে থাকেন সেগুলো যেন তারা আদান প্রদান করেন, অর্থাৎ মান্না পাওনা থাকলে তাকে যেন দিয়ে দেওয়া হয়, আর যেগুলোর কাজ হয়নি সাইন করা শুধু সেগুলো ফেরত নিতে পারবে। এরকম গতানুগতিক ঘোষণা জানাজার সময় লাশের পাশ থেকে দেয়া হয়, কিন্তু সেটি পালন হতে খুব একটা দেখেছি বলে আমার মনে পড়ে না। সেটা কি চলচ্চিত্র অঙ্গন বা সমাজের যে কোনো স্তরেই হোক, মৃত্যুর পরে যেমন মৃত ব্যক্তি কোনো কিছু পাওনা থাকলে সেটাও অনেকে যে ফেরত দেয় না, বা মৃতের পক্ষে মৃতের কাছে কেউ পাওনা থাকলে সেটাও তার পক্ষে পরিশোধ করা হয় না, অনেক সময় শুধু ঘোষণাতেই সীমাবদ্ধ থাকে।
কিন্তু এখানেও মান্না ব্যতিক্রম বা তার পরিবার বা মান্না ভাইয়ের স্ত্রী শেলি কাদের ভাবি, তিনি একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন। আর কে কে পেয়েছেন আমি জানি না বা খোঁজ নিতে প্রয়োজন মনে করিনি। আমারটির বেলায় আমি বলি, আমার বধূ তুমি কার ছবিটি সাত লক্ষ টাকায় মান্না ভাই চুক্তিবদ্ধ ছিলেন, যার মধ্যে তাকে আমি এক লাখ টাকা সাইনিং দিয়েছিলাম। তো ঘোষণা অনুযায়ী যদিও তারা টাকা ফেরত দেওয়ার কথা, কিন্তু আমি একজন পরিচালক হিসেবে, একজন মানুষ হিসেবে এবং মান্না ভাইয়ের একজন ঘনিষ্ঠজন শুভাকাঙ্ক্ষী হিসেবে আমি তার কাছে টাকা চাওয়ার কোনো মন মানসিকতা ছিল না। যেহেতু আমার প্রযোজক অর্থাৎ প্রকৃতি যিনি টাকার মালিক প্রযোজক, তিনি নতুন লোক, স্বাভাবিকভাবেই তিনি সাইনিংটি ফেরত নিয়ে ওই সাইনিংটি নতুন নায়ক আমরা যাকে পরবর্তীতে এই ছবিতে নিয়েছিলাম, যে তাকে ওই সাইনিংটা ফেরত এনে বুঝলো ভাই এই হিরোকে দিয়ে দেন। তখন আমি তাকে বললাম, ভাই এটা তো আর এই মুহূর্তে সম্ভব না, মান্না ভাই মারা গেছে, তার মাত্র দু একদিন ঘটনা, এটা কিছুদিন যাক, তারপর না হয় যখন একটা স্বাভাবিক অবস্থায় ফিরবে তখন না হয় বলবো। আমার এই যুক্তিটাকে আমার প্রযোজক সাহেব মেনে নিয়ে বললেন ঠিক আছে, তাহলে এখন আহ পরবর্তীতে আমরা আরেকজন নায়ককে সাইন করি এবং যথারীতি একটা পর্যায়ে আমরা যে শুটিংও শুরু করি। সেই মান্না ভাইয়ের দেওয়া শিডিউল অনুযায়ী আমরা কাজ করেছি। ওই শিডিউলেই যেহেতু শাবনূর সহ সকল শিল্পীদের সেভাবে সেট করা ছিল, সেখানে আমরা তখন পরিষ্কারই বলি যে নায়ক রিয়াজকে নিয়ে আমরা কাজ শুরু করি। রিয়াজ তখন বেশ কাজকর্ম থেকে একটু দূরেই এবং চাপেই ছিল সে, তাকে আমরা ফ্রি পেয়ে যাই, শিডিউলটা কাঙ্ক্ষিতভাবে মিলে যায় এবং আমরা কাজ শুরু করি। যাই হোক, সেটি করতে গিয়ে আমাকে যেহেতু মান্না ভাইকে নিয়ে লেখা ছিল গল্পটি, মান্না ভাই মারা যাওয়ার পর ওই গল্পটি যখন আমি আবার রিয়াজকে নিয়ে করতে যাই, তখন আমি সেই গল্পের ড্রামা বলেন, অ্যাকশন বলেন, এই বিষয়গুলোকে একটু কমিয়ে নিয়ে আসি, গল্পে একটু কমিয়ে এনে রোমান্স এবং পারিবারিক যে অন্যান্য বিষয়গুলো সেগুলোকে বাড়িয়ে, অর্থাৎ গল্পটাকে আবার পুনর্বিন্যাস করে এরপরে বধূ তুমি কার নির্মাণ করি।
আচ্ছা, প্রসঙ্গ হলো মান্না ভাইয়ের সাইনিং ফেরতের বিষয়টি। হ্যাঁ, প্রায় মাস দুয়েক পর বা প্রযোজকের তাগিদে আমি আবার যোগাযোগ করি, তার অফিসে যোগাযোগ করি, বলি যে ভাই আমার এই ইত্যাদি ইত্যাদি তার সাইনিং করা ছিল, আপনাদের যে ডিক্লারেশন অনুযায়ী আহ যেসব ছবিতে মান্না ভাই কাজ করেনি তার সাইনিং ফেরত দেওয়ার কথা, তখন আমি কি আপনার অফিসে আসবো? তখন অফিস থেকে জানানো হলো ঠিক আছে, আপনার ওই সাইনিং ভাউচার কন্ট্রাক্ট ফর্ম সেটা নিয়ে আসবেন। তো যথারীতি গেলাম, নিয়ে গেলাম, দেখলো, রাখলো, ওটার ফটোকপি রাখলো এবং আমাকে একটা সময় দিল যে আপনি দুই সপ্তাহ এক সপ্তাহ এরকম একটা সময় দিল। এরপরে জিনিসটা একটু লুজ হয়ে গেল। তখন মান্না ভাইয়ের বড় ভাই পান্না ভাই ডিস্ট্রিবিউশন অফিসের দায়িত্বে, পূর্ব দায়িত্বে ছিলেন তিনি। তো জিনিসটা যখন একটু লুজ হয়ে গেল তখন আমি আবার যোগাযোগ করলাম, অফিস থেকে দিয়ে দিচ্ছি এমন একটা অবস্থা। তখন আমি বাধ্য হয়ে আহ আমাদের শ্রদ্ধা পরিচালক ভাই F I Manik, F I Manik ভাইয়ের মাধ্যমে আমি ভাবির সঙ্গে যোগাযোগ করি। ভাবি জানার পর তিনি অফিসকে বলে দেন যেন এই সাইনিং এর টাকাটি দ্রুত ফেরত দিয়ে দেওয়া হয়। আর পাশাপাশি আমি আমাদের আরেকজন কিংবদন্তি কাজী হায়াত ভাইকেও বলেছিলাম, যেহেতু হায়াত ভাই মান্না ভাইয়ের পরিবারের সঙ্গে বেশি সম্পৃক্ত ছিলেন, তখন হায়াত ভাই ও ভাবিকে বলে, তো হায়াত ভাই এবং মানিক ভাই দুইজনের বলার প্রেক্ষিতে ভাবির যথারীতি গুরুত্ব দিয়ে খুব দ্রুত আমার ওই সাইনিংকৃত টাকাটি ফেরত দেওয়ার জন্য অফিসকে বলেন এবং পঞ্চাশ পঞ্চাশ দুই কিস্তিতে আমাকে এই এক লক্ষ টাকা ফেরত দিয়েছিলেন। তো সুপ্রিয় দর্শক, সত্যিকার অর্থে আমি চলচ্চিত্রে এই ধরনের ঘটনা ইতিপূর্বে দেখিনি, শুনিনি। আর যেহেতু আমি নিজে এরকম একটি বিষয়কে খুব কাছে থেকে হ্যান্ডেল করেছি এবং আমার সেই টাকাটি প্রযোজককে ফেরত দিয়ে আমার প্রযোজকের সঙ্গে আমার বেশ কিছু লেনদেন ছিল অন্যান্য শিল্পীদের, সেই জায়গায় আমরা ওগুলো অ্যাডজাস্ট করি। এই ছিল নায়ক বা মহানায়ক মান্নার মৃত্যুর পরেও তার পরিবার যে সদিচ্ছার পরিচয় দিয়েছে, সেটাও কিন্তু এই চলচ্চিত্র অঙ্গনে বিরল, যার জন্য আপনি কোনোভাবেই মান্না এবং মান্নার পরিবারের প্রতি সদয় না হয়ে পারবেন না। অন্তর থেকেই তার জন্য দোয়া আসবে, তার পরিবারের জন্য দোয়া আসবে। তাই আজ আবারও দোয়া করি, আল্লাহ যেন মহানায়ক মান্নাকে ক্ষমা করে দিয়ে জান্নাত নসিব করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দমেই জীবন দমেই মরণ দমের খেলা রে, হায়রে।